জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Sheikh Hasina বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, এই মুহূর্তে বাংলা ছাড়, জয় শিবির রাজাকার।
বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আজ একত্রিত হয়েছেন, এক কাতারে দাঁড়িয়েছেন। কারণ কোনো সুস্থ চিন্তার মানুষ সন্ত্রাস চায় না, কেউ দেখতে চায় না যে জীবন্ত অবস্থায় মা তার শিশুকে বুকে জড়িয়ে ধরে পুড়ে অঙ্গার হয়ে যাবে। মানুষের জানমালেরও কোনো নিরাপত্তা নেই।
আওয়ামী লীগ থাকতে হবে, তারপরে নির্বাচন হবে। আওয়ামী লীগের মতন সরকার ঝুলে দেশে থাকে আরো দেশটা ভালো হবে। আওয়ামী লীগ একটা ভালো ভালো নেতা, এর মতন নেতা হয়নি। আমার উত্তরবঙ্গে যে রাস্তাটা করছে এই আওয়ামী লীগ সরকার, ফোর লাইন, এখন আমার যাতে টাইমই লাগে না, 4-5 ঘন্টার মধ্যে আমি দেশে চলে যেতে পারি।
এই 5ই আগস্টের পর বাংলাদেশের কি কি পরিবর্তন দেখতে পেয়েছেন?
কোনো পরিবর্তন দেখতে পারিনি, খারাপই তো হয়েছে। দেশে কোনো সরকার নাই, কিচ্ছু নাই, আমরা চলবো কিভাবে? তরি তরকারি, চাউল টাউল যা আছে সব জিনিসের দাম বেশি, আমরা বাঁচবো কিভাবে?
আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এই দেশে অনেক ষড়যন্ত্র হয়েছে। আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করেছে, সৈয়দ নজরুল ইসলামকে হত্যা করেছে, তাজউদ্দিন সাহেবকে হত্যা করেছে, মনসুর আলী সাহেবকে হত্যা করেছে, হাজার হাজার নেতাকর্মীদেরকে হত্যা করেছে। তারপরেও কিন্তু আওয়ামী লীগকে নিঃশেষ করতে পারে নাই। হ্যাঁ, এবং কোনোদিনই পারবে না, কোনোদিনই পারবে না।